Assalamu Alaikum Everyone. আজকে আপনাদের মাঝে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে শিং মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটি কিন্তু সবাই পারে। আমি আমার বাসায় যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমি কিন্তু প্রথমে লাউগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শিং মাছগুলো ভেজে নিয়েছি এবং তরকারির জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে রান্নার রেগুলার সয়াবিন তেল আর পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য হাফ চামচ লবণ দিয়ে আমি বাদামি রং করে ভেজে নেব পেঁয়াজগুলো। আদা রসুন দিয়েছি 1 চা চামচ, তারপরে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেল ভেসে উঠেছে এ পর্যায়ে দিয়ে দিয়েছি লাউ। এখন ভালোভাবে মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি অর্ধেকটা টমেটো কুচি করে কেটে এখানে দিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে লাউটা যখন সিদ্ধ হয়ে যায় পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট অলমোস্ট। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়েছি ফ্লেভারের জন্য ধনে পাতা। ধনে পাতাগুলো যেন একটু সেদ্ধ হয় সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি আমার মজাদার শিং মাছ দিয়ে লাউ তরকারি বা লাউ রান্না। তো আশা করছি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার এই ধরনের নতুন এবং ইউনিক কিছু রান্না যেন আপনারা দেখতে পারেন সেই জন্য কিন্তু আমাকে সাপোর্ট করে সবসময় আমার পাশে থাকতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।